তোমরা জানো অবশ্যই আমার সাংসারিক এবং মাদ্রাসার কাজ যেগুলো আমি করি, যেমন থালা মাজা, বাসন মাজা যাকে বলা হয়। তো আমি আজকে যেহেতু স্যাটারডে, আমি এটা ভিডিও সহকারে আমি এটা শেয়ার করছি। তো অবশ্যই অবশ্যই কোনো সাংসারিক কাজ কোনো পুরুষ মানুষ যদি করে, এটা বরং নিতান্ত খারাপ নয়, বরং আরও ভালো। যেহেতু মা বোনেরা বা মহিলারা তারা তো দৈনিক কাজগুলো করে থাকে, আমরা যদি তাদের একদিন সাহায্য করে দিই বা তাদের সপ্তাহে একদিন দুদিন কি তিন দিন তাদের আমরা বাসন মেজে দিই, কোনো ক্ষতির বিষয় নয়। তো অবশ্যই অবশ্যই তোমরা দেখতে থাকো, আর অবশ্যই অবশ্যই তোমরা আমাদের সঙ্গে থাকো। অবশ্যই অবশ্যই আমি চেষ্টা করি সকলের পাশে থাকার। তো সকলের জন্যে দোয়া, শুভকামনা, আশীর্বাদ রইল QUADERIA TRUST-এর পক্ষ থেকে। আমি সার্ফ জল দিয়ে গুলে নিলাম, নিয়ে যেহেতু এটা শীতের সময় ময়লা উঠতে চায় না, হাঁড়িগুলো মাজতে গেলে একটু হাতে কালি লেগে যাবে।